এই গেটটা হচ্ছে হরে কৃষ্ণ নগরপালিকা বৃন্দাবন আপকা হার্দিক স্বাগত, আপকা স্বাগত লেখা আছে। এখানে আমাদের অটো ছিল, এই যে দেখি সে আছে কিনা, নাহলে ফোন করতে হবে আবার। মনে হচ্ছে আছে, ওই যে দাঁড়িয়ে বাঁদিকে লাইনে, বড় অটো তো। আর এখানে ব্যারিকেড, এই যে চলো। এই যে এখানে এই দাঁড়িয়ে ছিল, ঘুমোচ্ছিল আগে, এবারও ঘুমিয়ে পড়েছিল, এবারও ঘুমিয়ে পড়েছে, ডাকতে হলো। 10টা 4 বাজে, তো রোদে থাকা যাচ্ছে না, মানে দাঁড়ানো যাচ্ছে না, আর পা দেওয়া যাচ্ছে না। এর মধ্যে এই তাও পাথরে, 10টার মধ্যে পাথরে পা দেওয়া যাচ্ছে না প্রেম মন্দিরের, বাবার কি অবস্থা। আমরা চলে এলাম এখন 10টা 22। কালকে 100 টাকা তো, আর আজকের 300 টাকা। তো আজকে বেরিয়েছি মোটামুটি ওই এখন বাজে 10টা 22, তো 10:30টার মধ্যে চলে এলাম। 6:30টার দিকে বেরিয়েছি, ওই সব মিলে 4 ঘন্টার মধ্যে, 10টার মধ্যে দেখা হয়ে গিয়েছে। 6টা 15 পরে বেরিয়েছি মনে হয় ওরকম। যাই হোক, ভালো লাগলো এমনি বেশ। আজকে প্রধান প্রধান মন্দিরগুলো দেখেছি আর কি, মানে নতুন বড় মন্দির আর কি, নতুন প্রধান মন্দির, লাইক বৃন্দাবন ইস্কনের যে নতুন প্রজেক্ট, বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির, তারপর ইস্কন বৃন্দাবন, ওর আগে প্রেম মন্দির, না ইস্কনের প্রথম দুখানা মন্দির, নতুন মন্দিরটা যেটা লংগেস্ট না উঁচু, সবথেকে উঁচু টলেস্ট মন্দির হবে। তারপর ইস্কন, মানে পুরোনো ইস্কন বৃন্দাবন, প্রেম মন্দির বন্ধ ছিল বলে তারপর লাস্টে প্রেম মন্দির থেকে চলে এলাম। প্রেম মন্দির অনেকটা কীর্তি মন্দিরের মতনই, ওখানকার বিগ্রহ মন্দির, বিগ্রহ মন্দিরটা তো ওটা মানে লাল বেলে পাথরের মধ্যে কালার, কীর্তি মন্দিরটা সাদা। প্রেম মন্দির আগে গেছি তখন লাইটিংয়ে সাদাটা দেখলাম পরে, কীর্তি মন্দির আগে দেখে এলাম বার্সানা, নন্দগাঁও বার্সানা গোবর্ধন ট্যুরে বার্সানাতে সেদিন ছিলাম। যাই হোক, মানে রাধাকৃষ্ণ একই, ওখানে তো রাধাকৃষ্ণ ঠিক না, ওখানে কীর্তি বা কীর্তিদা মাতার কোলে রাধা রানী আছে। তো বৃষভানু কীর্তিদা নন্দ যশোদা নিয়ে সমস্ত এখানে ইয়ে, তাদের পুত্রদের নিয়ে এই গোকুল নন্দগাঁও বর্ষানা এগুলো আর কি। গোকুলের রাওয়াল আছে, রাধারানীর জন্মস্থান বলা হয় ওটা। যাই হোক, সবাইকে রাধে রাধে হরে কৃষ্ণ। আর টাকাটা দিয়ে আসি আমি অটোর, আমাদের ঘোরা সব মোটামুটি কমপ্লিট হয়ে গেল। কালকে আজকে টিকিট পেলে কালকে বাড়ির পথে রওনা হতে হবে। রাধে রাধে সবাই, হরে কৃষ্ণ। এই যে আমাদের এই এই সিঁড়িটা একটু খাড়াই আছে তো ওঠার নামার। এই যে আমাদের এই দোতলা। আর প্রেম মন্দির ওখানে প্রচণ্ড গরম, পায়ে একটু ঠান্ডা জল দিতে হবে ভাবছি এখন গিয়ে। এখানে ঠান্ডা জল পাওয়া যায়, ওখানে গিয়ে দাঁড়াতে হবে, তবে এই বেরিয়ে যাবো। বাঁদরের জন্য এখানেও গেট দেওয়া লাগানো এবং গেটের তালা মানে এই গেটের লকটা দিয়ে দিতে হয় আর কি। চলুন সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। এই যে উঠছি, পায়ে জল দিতে গেলে আপনার হাত দিয়ে প্যান্ট ধরলেই সব ভিজে যায়, তো হালকা প্যান্ট আমার আবার জলদি জলদি শুকিয়ে যায়। যেমন পয়সা দিয়ে এলাম ওকে।
আর কালকে আমাদের কাছে ও 100 টাকা পেতো, আজকে ওর কাছে আমরা 100 টাকা পাই। মানে কালকে স্টেশন যাবো, ফোন করে নেবো, ও দিয়ে দেবে, আর না হলে পরে অনলাইনে পাঠিয়ে দিতে পারি। যাই হোক, ভালো সম্পর্ক হয়ে গেছে এখন অশোকজির সাথে। যাই হোক, এবার টিকিট কাটার ব্যাপারটা দেখি আমি। 100 টাকা কালকে আমরা কম দিয়েছিলাম, আজকে 100 টাকা বেশি দিয়ে দিলাম। ওর কাছে কোনো খুচরো ছিল না, আজকে প্রথম ভাড়া আমরাই ওর। প্রতিদিন ফোন করে করে যাচ্ছি। যেদিন থেকে ওই গাড়ি খারাপ হয়ে গেল, ও গেল নন্দগাঁও বার্সানা গোবর্ধন ট্যুর, সেখান থেকে সমস্ত ভাড়া আমাদের, সমস্ত যেখানে যা যাচ্ছি সব অশোকজি। বাস খুব ভালো। আর নাম্বার দেবো না, এখানে এসে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, খুব ভালো, মানে নিজের মতো একদম ঘোরায়। যেখানে দাঁড়াতে বলি যতক্ষণ খুশি ও ঘুমিয়ে পড়ে, যে যতক্ষণ খুশি লেট করি কোনো ব্যাপার না, মানে পুরো একদম নিজের দাদার মতো একদম, মানে খুব ভালোবাসে এর মধ্যেই, মানে ভালো সম্পর্ক হয়ে গেছে। মানে নিজেদের মতো দর্শন করতে পারি আমরা এটাই। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। ভারত সেবাশ্রম সঙ্গে গেটেই ও থাকে, ঠিক আছে। অটো চালায়, খুব সুন্দর অটো চালায়, খুব জোরেও চালায়, খুব ভালোও চালায়, নিজের মতো একদম। যাই হোক, পাকা ড্রাইভার একদম। এই যে বাইরে, ওটা নিচে, আমাদের উপরে, ওটা নিচে, ভারত সেবাশ্রম সঙ্গে। ওই যে মহারাজ, আমাদের মহারাজ উঠে যাচ্ছে উপরে, ভারত সেবাশ্রম সংঘের মানে বৃন্দাবনের আর কি। একজনই মহারাজ থাকে দেখি, নবদ্বীপে তো অনেকজন মহারাজ ছিল, এখান থেকে একজনই মহারাজ। নবদ্বীপে একদিন ছিলাম আমরা, ওই উপরে উঠে যাচ্ছে, উপর দিয়ে আরও উঠছে, মানে তিনতলায় থাকে নিশ্চয়ই, এখান দিয়ে উঠে ওখান দিয়ে উঠে যাচ্ছে। মহারাজ হয়তো তিনতলায় থাকে, আর এসিও আছে হয়তো, অফিসেও এসি আছে দেখলাম। যাই হোক, এসিও থাকে মনে হয় মহারাজ পুরো। নিচে এক্সস্টার উপরেই থাকতে পারে, যাই হোক উপরেও আছে নিশ্চয়ই, ওইদিকে থাকতে পারে। যাই সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। ইস্কন মন্দিরে প্রেম মন্দির ভালো রোদ্দুর বলে ওখানেই কতকাল 30 টাকা গেল, 50 টাকা বলছিল, 30 টাকা দাও রিক্সাতে গেল। বেশি দূর না, কিন্তু রোদ্দুরে যা কষ্ট হচ্ছিলো ওইটাই, রোদের জন্যই সমস্যা খুব, ওইটাই।